প্রিয় দর্শক, প্রাণ কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। তা কৃষক, আমার যারা কৃষক আছেন আমার ইউটিউব চ্যানেলে, যারা আমার নিয়মিত ভিডিওগুলো কন্টেন্ট এই ভিডিওগুলো দেখেন, যে কৃষি রিলেটেড আমি আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি। তো অবশ্য ভিডিওগুলো আমার খুব লেন্থি হচ্ছে, অনেক দিন পর পর আমি আপলোড করতেছি, মানে সময় খুব ব্যস্ত থাকার কারণে আমি ভিডিও ঠিক মতো আপলোড করতে পারতেছি না, তা এটা আমি দুঃখিত। তা কৃষক যারা আছেন, আর শীতকালীনে আগ দিয়ে কিন্তু একটা ফসল চাষ করা যায়, সেটা হচ্ছে ডাটা চাষ, যেটাকে আমরা লাল শাক বলি। তা বর্তমানে বাজার ভালো পাওয়া যায় এই যদি আপনি এই লাল শাক ডাটা চাষ করেন। তবে এর চাষাবাদে কিছু নিয়ম আছে। জমিকে প্রথমে যখন আপনি তৈরি করবেন, 4 থেকে 5টি চাষ নিয়ে ঝুরঝুরা করে নিতে হবে। এছাড়া জৈব সার সাথে রাসায়নিক টিএসপি ফসফেট 5 কেজি 5 কেজি করে আপনি প্রায় এক কাঠা জমিতে প্রয়োগ করবেন। এরপর সেচ দিতে হবে 15-16 দিনের মাথায় এসে। তো অল্প সময়ের ভিতরে যখন এই ডাটা চাষ লম্বা হয়, তখন কিন্তু ইউরিয়া সারের নাইট্রোজেনের একটু প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে আপনাকে বুঝে শুনে আপনাকে 5-7 কেজি করে এই ইউরিয়া সার প্রয়োগ করতে হবে এক কাটা অনুযায়ী আর কি জমি পরিমাণ। তা দর্শক, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটু লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন যে ডাটা চাষে যদি কোনো সমস্যা হয়, কী রোগ বালাইনাশক আসে, আপনার কী পরিমাণে সেখানে কী স্প্রে দিতে হবে, আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে সেই বিষয়ে টিপস দেওয়ার চেষ্টা করব। এর আগে আমি চাষাবাদে আমি যতটা দেখেছি কৃষকদের মাঠ পর্যায়ে ঘুরে এবং খেতে জমিতে গিয়ে দেখা যায় আপনার ডাঁটা যখন 4 থেকে 5 ইঞ্চি লম্বা হয় তখন কিন্তু এই পোকা আক্রমণ করে, দেখা যায় পাতা অর্ধেক খেয়ে ফেলে। সেক্ষেত্রে কোনো আমি বাজারজাত করে আপনি লাভবান হতে পারবেন না। যখন দু এক পোকা ধরবে, দু একটা পাতা খেয়ে খেয়ে ফেলতেছে, সেক্ষেত্রে আপনাকে সতর্কতা অবলম্বন করে আপনাকে হালকা যে সাকসেস যে বিষগুলো বাজারজাত আছে সেগুলো আপনি নিয়ে স্প্রে করে দিবেন, যাতে আপনার পাতাগুলো যদি পোকা খেয়ে না ফেলে। পোকা খেলে আপনার এই ডাটা চাষ ভালো হবে না, তখন গাছ লম্বা হবে না, আপনি কিন্তু বাজার বিক্রি করতে পারবেন না, তখন মানুষ চাহিদাটা কমে যাবে। তা আশা করি আপনারা বুঝতে পারতেছেন, এই ডাটা চাষ খুবই অল্প সময় আপনি এক একটা জমিতে চাষাবাদ করে আপনি অনায়াসেই 15-20 হাজার টাকা অনায়াসে সেটা আপনি আর্ন করতে পারবেন। তা দর্শক, ভিডিওটি কেমন লাগলে আমাকে কমেন্ট করে আপাতত জানাবেন। ধন্যবাদ।